আজকের গল্প খুবই ছোট্ট একটি শিক্ষামূলক গল্প। গল্পের নাম কোনটা আমার বাড়ি। একজন মহিলাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন চাকরি করতে চান? মহিলাটি বললেন, আমি নিজের জন্য একটা বাড়ি বানাতে চাই। অফিসার জিজ্ঞাসা করলেন, কেন, আপনি কি ভাড়া বাড়িতে থাকেন? মহিলাটি উত্তর দিলেন, না স্যার, আমি আমার স্বামীর বাড়িতেই থাকি। অফিসার, তাহলে? মহিলাটি তখন বললেন, যখন আমি কোনো অন্যায়ের প্রতিবাদ করি সেখানে আমাকে শুনতে হয়, যাও বাপের বাড়িতে গিয়ে থাকো। আর বাপের বাড়িতে কিছু বলতে গেলে বলে, এখন ওটাই তোমার বাড়ি, তোমাকে ওখানেই থাকতে হবে, একটু মানিয়ে নাও। তাই আমি ঠিক বুঝে উঠতে পারি না কোনটা আমার নিজের বাড়ি। গল্পের সমাপ্তি এখানেই। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন।